প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, এবি মোস্তফা নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে মূলত আমাদের মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল তিনি একটি ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণার আলোকেই আজকের এই কন্টেন্টটি। আপনারা জানেন যে গতকালকে মঙ্গলবার অর্থাৎ 14 তারিখ মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল তিনি ঘোষণা করেছেন বিদেশি কর্মী নিয়োগে যে সুবিধাগুলো দেবে মালয়েশিয়া সরকার এ বিষয়ে। তো এক বিবৃতিতে এই সুবিধার ঘোষণা তিনি দিয়েছেন। তিনি জানান, মালয়েশিয়া সরকার শ্রমিক ঘাটতি পূরণের লক্ষ্যে 3টি প্রধান খাত ও 10টি উপখাতে বিদেশি কর্মী কোটার আবেদনের জন্য মূলত এই বিশেষ সুবিধা দিতে সম্মত হয়েছে মালয়েশিয়া সরকার। তো সুবিধাপ্রাপ্ত প্রধান 3টি খাত হলো বৃক্ষরোপণ, কৃষি, খনি ও খনন। এছাড়াও 10টি উপখাত হলো নিরাপত্তা ও পরিষেবা, ধাতু স্ক্র্যাপ সামগ্রী, পরিষ্কার পরিচ্ছন্নতা, ভবন সংরক্ষণাবেক্ষণ, পাইকারি ও খুচরা ব্যবসা, লন্ড্রি, রেস্তোরাঁ ও স্থলভিত্তিক গুদামজাতকরণ, এটি একটি বিষয়। তারপরে কার্গো হ্যান্ডেলিং, সরকারি প্রকল্পের অধীনে নির্মাণ কাজ ও মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি কর্তৃক অনুমোদিত নতুন বিনিয়োগ। এই 13টি সেক্টরেই মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কর্মী নেওয়ার ঘোষণা দিয়েছেন। অর্থাৎ এই সেক্টরগুলোতে মালয়েশিয়ার বর্তমানে কর্মীর ব্যাপক চাহিদা রয়েছে এবং তাদের কর্মীর সংখ্যাও সেখানে পর্যাপ্ত নয়। তাই তার ঘাটতি পূরণের লক্ষ্যে তিনি এই ঘোষণাটি দিয়েছেন। বিবৃতিতে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এই বিশেষ প্রক্রিয়ার অধীনে যেসব নিয়োগকর্তার বিদেশি কর্মী নিয়োগের প্রয়োজন, তারা সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে one stop centre for foreign workers management OSC তাদের মাধ্যমে কোটা আবেদন জমা দিতে পারবেন। এছাড়াও এই পদক্ষেপে সরকারকে আগামী বছর বিদেশি কর্মী নিয়োগের নীতি ও ব্যবস্থাপনার প্রক্রিয়া পর্যালোচনা ও শক্তিশালী করার সুযোগ তৈরি করে দেবে, যা 2030 সালের মোট কর্মশক্তির 10% বিদেশি কর্মীর যে ঘাটতি ছিল সেই সংখ্যার সীমাবদ্ধতা জাতীয় লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করবে, তিনি এটি ঘোষণা দিয়েছেন। তবে কোন দেশ থেকে কি পরিমাণ কর্মী আনা হবে সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট সংখ্যা তিনি ঘোষণা করেননি। তো এখানে আমরা যে বিষয়টি বুঝতে পারি যে সাইফুদ্দিন নাসুসন ইসমাইল তিনি যে ঘোষণা দিয়েছেন এটি মূলত সেই 24 লক্ষ প্লাস কোটা অনুমোদনের বিষয়টি কিন্তু আবার তিনি পুনরাবৃত্তি করেছেন।
এটি আমরা আগেও জানি। তো এই ঘোষণার মধ্য দিয়ে আরেকটা জিনিস একেবারে স্পষ্ট হলো, সেটি হলো যে আমরা যে মালয়েশিয়া কলিং ভিসার জন্য অপেক্ষা করছি, কবে খুলবে কবে খুলবে মালয়েশিয়া কলিং, নতুন কর্মীদের জন্য আবার কবে মালয়েশিয়ার দরজা খুলবে, এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা বিশেষ করে বাংলাদেশিরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। তো সেই বিষয়টি তার এই ঘোষণার মধ্য দিয়ে একটা ইঙ্গিত পাওয়া গেল যে ওই 24 লক্ষ প্লাস কোটার অনুমোদন 31 ডিসেম্বর পর্যন্ত বলবৎ থাকা অবস্থায় হয়তো নতুন করে কোনো কলিং আর ইস্যু হবে না। আবারও নতুন করে কোনো কলিং ইস্যু হলে সেটি হয়তো সেই ডিসেম্বরের 31 তারিখের পরে গিয়েই হবে। অর্থাৎ সেই 26 সালের শুরুতেই আমরা আশা করতে পারি মালয়েশিয়ার শ্রমবাজারটি আবার পুরোদমে খুলে যাবে। এছাড়াও মালয়েশিয়া না যেতে পারা কর্মীদের বিষয়ে তো আপডেট তথ্য আপনাদেরকে জানাচ্ছি প্রতিনিয়তই, সেটি আর বলবার মতো কিছু নেই। তো এই হলো আজকের এই কন্টেন্টের মূল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।